গ্রামের এখানে সীমান্তে থেকে তারা তারা জোর করে তাদেরকে করে আমাদের বিজিবি ভাইরা সতর্ক অবস্থানে রয়েছে হ্যাঁ পাঁচ পাঁচ গুলি করছে পাঁচ গুলি এবং একটা ককটেল করছে আমরা এখানে নিরাপদ অবস্থায় আছি আমাদের বিজিবি ভাইরাও নিরাপদ অবস্থায় আছে আমার গাঁ চালি আমার নাম সাহরা খাতুম আমার আগে চার বছর জেল খাইতে গেছি আমার সুব্রী রায় দিছে আমার বাড়ি দিছে পরে আমি বাড়িতে থাকতেছি সাতটার প্রত্যেক সোমবারে আমার থানা থানাটা কেনা তো শনিবার দিন আমার নিছে আমার ফোন করছে কাইদ আপনি আহক ডর অফিসার আপনার চাব

এই মিকির ভেটা পি পোস্ট অফিস মিকির ভেটা আর আমার গ্রাম খান্দাপুক আমি মিকির ভেটা বর্ডার বর্ডার ইয়ে পুলিশে আর কি আমার তেইশ তারিখে ইয়ের মধ্যে গোয়ালপার ডিটেনশন ক্যাম্প মাটিয়া তা কালকা আবার আমার করলো কি আসন্ন মাসের আগে আগে করল কি 700 লয়ই আইতাছে এখানে আমি আইতা সাইনা দেখকে আমার খুব matroid করছে আচ্ছা থেকে আমরা বাইদে কিবা কইরা হইছে আমি যেন একজন শিক্ষক খুব ভার করছি হাজার বার অনুরোধ করছি বলে স্যার ময়জন শিক্ষক শিক্ষক আপনারা লোকে শিক্ষকরে একটা যে সম্মান দিও 500 গস পিছেছে আর ওই যে আমরা আইয়া পুরা একবার আমরা গার্ডেন আর সূরের পিছনে বানছে। বাইন্দা সার মানুষ عندنا বহাইছে আমারও বহাইছে তারপরে এই সাতটা মান বাজে ভিডিও মাজার আজান দিছে আমি হেনায় পাইছি সাতটা বাজে আমাদের লোকে মিলাই আছে 14 মানুষ মিলাই মানে আমার এই হিন্দে পার করে দিছি বিএসএফ বাংলাদেশ এ মনোজন জন থেকে মানুষ 14 আসছে তারা সীমান্ত আসল সীমান্ত থেকে আমরা সবাই বিজেপি সহ বলছি তোমাদের এলাকায় যাও তারা মনে ওই এলাকায় ঢুকতে মনে করেন চার বুলেট মারছে আমাদের উপরে আমাদের কোম্পানি কমান্ডার স্যার হাতে লাগছে একটা সিডা এসা ভোর রাত চার ঘটিকার সময় ভারত থেকে ভারতের নাগরিক তারা স্থায়ীভাবে আসামের বাসিন্দা এখানে একজন শিক্ষক আছে পাঁচজন মহিলা মানুষ আছে এবং বাকিগুলো এবং বয়স্ক এবং ইয়ং মানুষ সহ তাদেরকে রাত্রে অবৈধভাবে কুশিং করে এখানে বাংলাদেশে প্রবেশ করানোর পর বাংলাদেশের বিডিআররা তাদেরকে ফেরত দেওয়ার জন্য লন ল্যান্সে নিয়ে যায় এখানে সেখানে তারা অবস্থান করতেছে কিন্তু তাদের সাথে কথা বলে জানা গেল তারা অরিজিনালি ভারতের বাসিন্দা এবং আসামে তারা থাকে তাদের নাগরিকত্ব আছে তাদেরকেও অবৈধভাবে বাংলাদেশে মানে অনুপ্রবেশ করেছে